নমস্কার বন্ধুরা, Bengali food and ব্লগের নতুন একটি রেসিপিতে তোমাদেরকে স্বাগত। আজকে আমরা তৈরি করব কাঁচা কলার কোফতা। তো চলো যা যা লাগে সব তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি হচ্ছে কাঁচা কলা, এটাকে একটু সিদ্ধ করে জলটাকে ফেলে দিয়েছি, যে কষ জলটা থাকে সেটা ফেলে দিয়েছি। এখানে নিয়েছি অর্ধেক পরিমাণে আলু, এখানে নিয়েছি আলু সেদ্ধ করে কেটে রেখেছি। এদিকে নিয়েছি হচ্ছে ডাল, এটা মটর ডাল বাটা। এখানে নিয়েছি ধনেপাতা কুচি, টমেটোর পেস্ট, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, গরম মশলার গুঁড়ো, লবণ, সর্ষের তেল, সমস্ত রকমের গুঁড়ো মশলা। তো চলো এবার কাঁচা কলার কোফতাটা আমরা বানিয়ে নিই। তবে এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, এবার মধ্যে আমরা কাঁচা কলা আর আলুটা দিয়ে দেবো। এবার এগুলোকে ভালো করে একটু হাত দিয়ে মেখে নিচ্ছি। তো দেখো এটাই কিন্তু আলু আর কলাটাকে ভালো মতন মেখে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে আমরা দিয়ে দিচ্ছি মটর ডাল। এটাকে আমরা ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রেখে পেস্ট করে নিয়েছি। তোমরা ওভারনাইট না পারলে 2-3 ঘন্টা আগে ভিজিয়েও পেস্ট করে নিতে পারো, প্রবলেম নেই। দিয়ে দেবো গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, স্বাদ মতন লবণ। এবারে দিয়ে দেবো আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা বাটাটা তোমরা যে যেরকম ঝাল খাওয়া সেই বুঝে দেবা। সামান্য পরিমাণে একটু আদা বাটা, গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেব স্বাদ মতো চিনি। চিনিটা বেশি দেব না, খুব অল্প পরিমাণে দেব। তো চলো এবার এগুলোকে ভালো মতন করে মেখে নিচ্ছি। দেখো এটা কিন্তু আমরা সুন্দরভাবে মেখে নিয়েছি। এবার এটাকে কোফতার আকারে তৈরি করে নেব। তো চলো এবার এটাকে কোফতার আকারে তৈরি করে নিচ্ছি। হাতের মধ্যে একটু সর্ষের তেল লাগিয়ে নিয়েছি। একটু গোল করে নিয়ে হালকা করে হাত দিয়ে চেপে দিলেই কিন্তু তৈরি হয়ে যাবে। দেখো এরকমভাবে সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এরকমভাবে আমরা সমস্তগুলোকে কিন্তু তৈরি করব। একটুখানি নিয়ে হাতের মধ্যে গোল করে হালকা করে হাত দিয়ে চেপে দিলে তৈরি হয়ে যাবে।
তো চলো এক এক করে আমরা সমস্ত কোফতাগুলোকেই এরকমভাবে তৈরি করে নেব। তো দেখো এখানে কিন্তু আমরা কোফতাগুলোকে রেডি করে নিয়েছি। চলো এবার এগুলোকে ভেজে নেব। এদিকে আমরা কড়াইটা আগে থেকে গরম বসিয়ে দিয়েছি, এবার এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি। এটা আমরা সর্ষের তেলে ভাজছি, তোমরা চাইলে এটা রিফাইন তেলেও কিন্তু ভাজতে পারো, কোনো অসুবিধা নেই। তো চলো তেলটা গরম হোক, তারপরে আমরা কোফতাগুলোকে এক এক করে ভেজে নেব। দেখো তেলটা কিন্তু আমাদের ভালো মতন গরম হয়ে গেছে, এবার আমরা কোফতাগুলো দিয়ে ভেজে নেব। চলো কিন্তু খুব সাবধানে এগুলো ভাজতে হবে, ধীরে ধীরে আমরা ভেজে নিচ্ছি। একবারে কিন্তু অনেকগুলো দেবে না, অল্প অল্প করে তিন চারটে করে দিয়ে ভাজবে। দেখো এদিকটা লাল লাল হয়ে যাচ্ছে, এবার এটাকে হালকা হাতে একটু উল্টে দেব। দেখো এক পিঠটা কিন্তু লাল লাল হয়ে ভাজা হয়ে এসছে। সুন্দর করে এগুলোকে ভেজে নেব, দু পিঠটাই লাল লাল করে। দেখো কোফতাগুলো কিন্তু আমাদের একদম সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নিচ্ছে এক এক করে। দেখো ভাজার পরে কি সুন্দর গোল গোল হয়ে ফুলেছে। একইভাবে সেম প্রসেসে আমরা সমস্ত কোফতাগুলোকে ভেজে নেব। চলো এবার এটাকে উল্টে দিই। দেখো এটাও কিন্তু সুন্দরভাবে একটা পিঠ লাল লাল ভাজা হয়ে গেছে। আগের মতন করে এগুলোকেও সুন্দর করে ভেজে নেব। দেখো এদিকে আমাদের সমস্ত কোফতাগুলো কিন্তু একদম সুন্দরভাবে ভেজে রেডি করে নিয়েছি। এবার এইদিকে আমরা যে তেলটা আছে এই তেলের মধ্যেই আলুগুলোকে ভেজে নেব। চলো আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলোকে আমরা একটু আগে থেকে ভাপিয়ে রেখেছিলাম যাতে আলুগুলো ভালো মতন একদম নরম থাকে। যেহেতু এগুলো ভাপিয়ে রেখেছি তো একটু সাবধানে হালকা হাতে ভাজতে হবে, নয়তো কিন্তু আলুগুলো ভেঙে যাবে। তো দেখো আলুগুলো কিন্তু হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নেব। একদম কড়া করে ভাজার দরকার নেই, হালকা করে একটু ভেজে নিলেই হবে। চলো এবার এর মধ্যে আমরা ফোড়ন দেব জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা।
এবার এর মধ্যে আমরা আগে থেকে টমেটোর পেস্ট যেটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আদা বাটা দিয়ে দেব। তোমরা যে যেরকম ঝাল খাবা সেই অনুযায়ী কাঁচা লঙ্কা বাটাটা দেবা। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এখানে আমরা শুকনো লঙ্কাটা ব্যবহার করব না, সামান্য পরিমাণে একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দেব। কাশ্মীরি রেড চিলিটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, ঠিক আছে? এটা তোমরা চাইলে দিতেও পারো, না চাইলে নাও দিতে পারো। তো স্বাদ মতন দিয়ে দিচ্ছি লবণ। এটা কিন্তু সম্পূর্ণ একটি নিরামিষ রান্না, একদম পেঁয়াজ রসুন ছাড়া। তোমরা কিন্তু এটা নিরামিষ দিনেও বানাতে পারবা, কোনো অসুবিধাই হবে না। গ্যাসের স্টিমটাকে হাই করে দিয়ে ভালো মতন করে মশলাগুলোকে কিন্তু কষিয়ে নিতে হবে। তো চলো, মশলা থেকে যখন তেল ছাড়বে তখনই বুঝতে পারবো মশলাটা আমাদের ভালো মতন কষানো হয়ে গেছে। হালকা জল দিয়ে একটু মশলাটাকে কষাবো যাতে মশলাটা কড়াইয়ের গায়ে লেগে না যায়। তো চলো, এবার আমরা এর মধ্যে আগে থেকে ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। তো দেখো, ভালো করে আলুর সঙ্গে মশলাগুলো মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেবো হচ্ছে সামান্য পরিমাণে একটু চিনি। এটা দিলে কিন্তু টেস্টটা একটু ভালো হয়, বেশ ভালোই লাগে চিনিটা। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন জল। তোমরা কিন্তু একটু জলটা বেশি পরিমাণে দেবে, না যেহেতু কোফতাগুলো এগুলো একটু জল টানবে, সেহেতু এই জন্য কিন্তু ঝোলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তো চলো, এটা একটু ফুটে আসুক, তারপরে এর মধ্যে আমরা কোফতাগুলোকে দেব। দেখো, এটা কিন্তু খুব সুন্দরভাবে ঝোলটা ফুটছে। এবার এর মধ্যে আমরা এক এক করে কোফতাগুলোকে দিয়ে দেবো।
তো দেখো সমস্ত কোফতাগুলো কিন্তু আমরা দিয়ে দিয়েছি। এটাই কিন্তু খুব সাবধানে কিন্তু একটু হালকা হাতে নেড়ে দেবে, নয়তো কিন্তু এগুলো ভেঙে যাবে। তো চলো এবার এটাকে মিনিট পাঁচেকের মতন একটু ঢাকনা দিয়ে ফুটতে দেব। তো চলো এটা কিন্তু দেখো খুব সুন্দরভাবে ফুটে এসছে। এবার এর মধ্যে একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিলে কিন্তু এটার টেস্টটা একদম দ্বিগুণ হয়ে যাবে। এবার এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি হচ্ছে একটু গরম মশলার গুঁড়ো। এটা আমরা ঘরের গরম মশলা গুঁড়ো করেছি, তোমরা চাইলে রেডিমেডও ইউজ করতে পারো। তো চলো এবার এটাকে হালকা একটু নেড়ে চেড়ে ডিশ আউট করে নিচ্ছি। তো দেখো আমরা কিন্তু একদম সুন্দরভাবে এটাকে ডিশ আউট করে নিয়েছি। এটাকে আমরা একটু মাখা মাখা স্টাইলে রেখেছি, তোমরা চাইলে কিন্তু একটু ঝোলও দিতে পারো বেশি করে। তো চলো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। ধন্যবাদ সকলকে।